হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের যাদের আদরের কিটি আছে, এই যে আদরের cat, তাদের বিড়ালরা যখন অনেক সময় অসুস্থ হয়ে যায় তখন আমরা খুবই দিশেহারা হয়ে পড়ি যে কোন ভেট দেখাবো, কিভাবে দেখাবো, আমার বাসার কাছে তো ভেট নাই, আমি কি করতে পারি, এরকম নানান রকম টেনশন হয়। আর সেই জন্য আপনারা আমার কাছে জিজ্ঞাসা করেন যে আপু কোথায় ভেট পাবো, কি করব না করব। তো এটা নিয়ে আপনারা আমাকে অনেক ধরনের কোশ্চেন করে থাকেন আসলে। আর আমি আমার বিড়ালদেরকে কোথায় ট্রিটমেন্ট করাই, কোথায় ভ্যাকসিন দিই, তারপর কোথায় ডিওয়ার্মিং করাই, আবার হচ্ছে আমার বিড়ালদেরকে কোথায় স্প্রে করিয়েছি। আমার বিড়ালদেরকে আমি স্প্রে করানোর 5 দিনের মধ্যে ওরা মোটামুটি একদম সুস্থ হয়ে গিয়েছিল। তারপরও আমি ওদেরকে কলার পরিয়ে রেখেছিলাম বেশ কিছুদিন। তো আমি আমার বিড়ালদের সব ধরনের সমস্যাই এই ভেটের কাছেই দেখাই এবং পরামর্শ নেই। আগেই বলে রাখি, আমি এই ভেটের কোনো অ্যাড করছি না বা কোনো কিছুই করছি না, আপনারা সব সময় চান তাই আমি দিই। এই ভেটের সাথে শুধুমাত্র আমার বিড়ালের দেখাশোনা বা ওদের সেবা যত্নর জন্যই সম্পর্ক। আমি ইভেন ওনার কাছে জিজ্ঞাসাও করি নাই যে আমি আসলে আপনার ব্যাপারে ঠিকানাটা দিব কি না। তো সে যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে একটু হেল্প করার জন্যই এই ভিডিওটা মেক করে ফেলেছি। তো চলুন আমি ঠিকানাটা দিয়ে দিই, কোনো দেরি করব না, কারণ আপনারা আমাকে অনেক অনেক কমেন্ট করেন যে আপু প্লিজ ঠিকানাটা দিন, প্লিজ ঠিকানাটা দিন। তো আমি এখন বলে দিচ্ছি, এই ভেটটা হচ্ছে গাজীপুরে যেখানে পোড়াবাড়ি, গাজীপুর সদর। এটা হচ্ছে গাজীপুর এগ্রিকালচার যে ইউনিভার্সিটি আছে পাবলিক, এই ভার্সিটির টিচার উনি পিএইচডি করেছে কোরিয়া থেকে। তো ওনার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ আতাউর রহমান। উনি খুবই ভালো একটা অভিজ্ঞ ভেট। তো আপনাদের আমি পুরো ঠিকানাটা দিয়ে দিচ্ছি, পোড়াবাড়ি বাজার, গাজীপুর সদর, গাজীপুর সালনাতে, এগ্রিকালচার ইউনিভার্সিটির একদম কাছাকাছি আপনারা এই ভেটটা পেয়ে যাবেন। তো আপনারা যারা গাজীপুরের মধ্যে আছেন বা গাজীপুরের আশেপাশে আছেন, তারাই কিন্তু শুধুমাত্র এই ভেটের কাছে নিয়ে যেয়ে আপনি আপনার বিড়ালের জন্য সেবা যত্ন, বিড়াল বা কুকুরের জন্য সেবা যত্ন নিতে পারবেন। কারণ ঢাকার মধ্যে যারা, তারা গাজীপুরে এসে সেবা নেওয়াটা খুবই টাফ ব্যাপার। আমি যেহেতু গাজীপুরের মধ্যে দেখাই, আমার কাছে এটাই পরিচিত আছে, তাই আমি এই ঠিকানাটাই আপনাদেরকে দিয়ে দিলাম। তো এই ভেটের কাছে আপনারা জলাতঙ্কর টিকা, তারপর ফ্লুর টিকা বা ভ্যাকসিন, স্প্রে সার্জারি, অন্যান্য যে কোনো সার্জারি সব কিছুই করাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে এই ভেটের কাছে গিয়ে দেখাতে পারেন, সেবা যত্ন নিতে পারেন। আমি যতদিন গিয়েছি দেখেছি এখানে প্রচুর ভিড় থাকে, তবে ওনার ব্যবহার খুবই সুন্দর, উনি খুবই আন্তরিকতার সাথে দেখেন আর ডিটেল শুনে নেন, সময় নিয়ে দেখেন, কোনো তাড়াহুড়া করেন না। আর আমি যখন আমার বিড়ালদেরকে স্প্রে করিয়েছি, তখন কিন্তু ফ্লুর সিজন ছিল। তো উনি দেখলাম খুব সুন্দরভাবে সব কিছু ক্লিন করে। একটা রুগী মানে একটা বিড়াল বা কুকুরকে দেখার পর খুব সুন্দরভাবে ওনার জায়গাটা ক্লিন করে তারপর অন্য বিড়াল বা কুকুরকে ধরেন। খুবই ভালো, এই ইয়াগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা চাইলে গাজীপুরে এইখানে গিয়ে দেখাতে পারেন, তবে অবশ্যই গাজীপুরের মধ্যে গাজীপুর চৌরাস্তার পর শালনাতে এই ভেটটা আছে, Vet and Pet Care Gazipur. এটা আপনারা চাইলে দেখাতে পারেন। আপনাদের যদি গাজীপুরের ঠিকানা হয় বা লোকেশনটা গাজীপুরে থাকে, তাহলেই শুধুমাত্র আপনারা এই ভেটের কাছে এসে সুবিধা পাবেন। তাছাড়া আপনারা অন্যান্য স্থান থেকে এসে সুবিধা পাবেন না। গাজীপুর চৌরাস্তার পর রাজেন্দ্রপুরের দিকে আসতে মাঝখানে শালনা পড়বে। শালনাতে এগ্রিকালচার ইউনিভার্সিটি, যেটা সবাই চিনেন হয়তো, এগ্রিকালচার ইউনিভার্সিটির একদম পাশাপাশি স্থানেই ওনার ঠিকানা। উনি যেহেতু এগ্রিকালচার ইউনিভার্সিটির টিচার, তো ওনার ক্লিনিকটাও ওইখানেই। আর আপনারা হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটির মধ্যেও ভেট পয়েন্ট আছে, সেখানে গিয়েও কিন্তু দেখাতে পারেন। তবে ওখানে কোনো ভ্যাকসিনেশন দেওয়া হয় না। আপনারা চাইলে ওখানে গিয়ে জাস্ট বিড়ালের কোনো সমস্যা হলে ডাক্তার দেখাতে পারবেন, বাট ভ্যাকসিন কিন্তু আপনার কিনেই দিতে হবে। কোনো জায়গায় হয়তো ফ্রি ভ্যাকসিনেশন দেওয়া হয় না। তো এখন আমি আপনাদেরকে পুরো ঠিকানা আবার বলে দিই, পোড়াবাড়ি বাজার, গাজীপুর সদর, গাজীপুর। আর আপনি ফোন দিয়ে যোগাযোগ করে ভেটের কাছে নিয়ে দেখাতে পারবেন। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন।
01717421292।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ডক্টর মোহাম্মদ আতাউর রহমান ভেটের সাথে কথা বলতে পারেন এবং সেবা নিতে পারেন। তো এখন আমি বলে দিচ্ছি উনি কখন কখন সেবা দিয়ে থাকেন। রবি থেকে বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত দেখেন উনি, আর শুক্র ও শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দেখেন। যেহেতু উনি একটা ইউনিভার্সিটির টিচার, তাই অন্যান্য দিনগুলোতে সারাদিন দেখতে পারেন না, বিকাল 5টা থেকে রাত 9টা, আর শুক্র শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্যান্য যে কোনো বিষয়ে হেল্প পেতে আপনারা আমার ভিডিও নিচে কমেন্ট করে দিবেন। আর এই ভেটটা খুবই ভালো, আপনারা গাজীপুরের মধ্যে ঠিকানা হলে দেখবেন, এবং খুব বেশি যে চার্জ এমনও না। প্রতিদিনই আমার কাছে অসংখ্য কমেন্ট আসে যে আপু ভেটের ঠিকানাটা দিন, তো আমার দেওয়া হয়ে ওঠে না, সময় ছিল না হাতে। যাই হোক আজকে দিয়ে দিলাম। আর এখন ভিডিওটা মেক করার সময়, ভয়েস ওভার দেওয়ার সময় এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই একটু যদি ভয়েসটা শুনতে সমস্যা হয় আপনারা একটু সাউন্ডটা বাড়িয়ে শুনতে পারেন, কারণ আমি যেহেতু কথা দিয়েছি যে আজকে ভিডিওটা দিব তাই দিয়ে দিলাম এই বৃষ্টির মধ্যেও। তো আশা করি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।